জাহাপনা,
যাবে না, আরে যাবে না।
দেখে চলুন সম্রাট, একটু আস্তে আস্তে চলুন।
হে ভালো হয়েছে আমার পুত্র, এই সাইফুল ভালো হয়েছে। সাইফুল, সাইফুল,
জাহাপনা, সর্বনাশ হয়েছে জাহাপনা।
সম্রাট
হে সর্বনাশ হয়েছে। তবে কি আমার সাইফুল ভালো হবে না?
হবে, আপনার সাইফুল ভালো হবে। আপনার রাজ্যের সেরা সেরা ভালো ভালো নর্তকী এনে ওর চতুর্পাশে নৃত্য করাতে হবে। তাই যদি পারেন তবেই সাইফুল ভালো হতে পারে।
হে ঠিক আছে, আমার একে মাত্র পুত্রকে ভালো করার জন্য আমি সব কিছু করতে পারবো। আপনারা এখন আসতে পারেন।
যান ডাক্তার সাহেব।
বেশ, আমরা যাচ্ছি।
ওয়ালাইকুম আসসালাম।
ওদের সাহেব, আর বিলম্ব না করে আপনি সেরা সেরা বাইজিকে ডাকুন।
আপনি কোনো চিন্তা করবেন না সম্রাট, আমি এই মুহূর্তে সেরা বাইজিদেরকে খবর দিচ্ছি। আই কে আছিস, বাইজিগণকে দরবারে পাঠিয়ে দে।
সালাম জনাব।
শোনো বাইজি গো, আমার একমাত্র পুত্র শাহজাদায় ছয় ফুলে জ্ঞান হারিয়ে ফেলেছে। তোমরা নেচে গিয়ে আমার ছয় ফুলকে তোমরা ভালো করে দাও।
ঠিক আছে জনাব, আমরা দেখছি। এরা বাইরে অপেক্ষা করো।
এসে আমি আমি তাই যাচ্ছি।
চলুন সম্রাট, আমরা বাইরে অপেক্ষা করি। শাহজাদা ভালো হলেই আবার আমরা চলে আসবো।
উঠো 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 সাহা গো, ও সাহা, আখি মেলে যাও, ও সাহা, আখি মেলে যাও। উঠো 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 সাহা গো, ও সাহা, আখি মেলে যাও, সাহা, আখি মেলে যাও।
কত ঘুমান ঘুমাও সাহা গো, ও সাহা আখি তুমি সাহা আখি মিলে যাও। কত ঘুমান ঘুমাও সাহা গো, ও সাহা আখি মিলে যাও, সাহা আখি মিলে যাও।
হ্যালো।
ও রঙে রঙের ফুল ফুইটাছে গো, ও সাহা মোদের বাগানে, তুলবো ফুল গাঁথবো মালা গো, ও সাহা পরাবো কার গলে, সাহা পরাবো কার গলে। উঠো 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 সাহা গো, ও সাহা আখি মিলে যাও, আখি মিলে যাও।
শোন বলি ও গো বাইজি, জাগাতে না তোরা পারবি। ওই শোন বলি ও গো বাইজি, জাগাতে না তোরা পারবি, জাগাতে না তোরা না তোরা আধারে পারবি লো, জাগাতে না তোরা তারে পারবি। ওই তাহার দোস্ত ছায়েদ বিনে কেউ পারবে না জাগাইতে। ওই তাহার দোস্ত সায়েদ বিনে কেউ পারবে না জাগাইতে, জাগাইতে না পারবিল, জাগাইতে না পারবিল, তাহার দোস্ত সায়েদ বিনে জাগাইতে না পারবিল, তাহার দোস্ত সায়েদ বিনে জাগাইতে না পারবিল।
এই সখী, পাগলে বলে গেল তাহার দোস্ত সায়েদ বিনে কেউ তাকে জাগাতে পারবে না।
এই।
হে বাজিগণ, হে বাজিগণ, আমার আমার একমাত্র পুত্র শাহজাদা সাইফুলকে ভালো হয়েছে।
না জাহাপনা, এক পাগল এসে বলে গেল তাহার দোস্ত সায়েদ বিনে কেউ তাকে জাগাতে পারবে না।
হে তাহলে তোমরা চলে যাও উজির সাহেবি,
সম্রাট,
তোমরা কোলে চলে যাও। উজির সাহেব, আপনার পুত্র সাহেব ছাড়া কেউ আমার পুত্রকে জাগাতে পারবে না।
সম্রাট,
আমি আমি আপনার হাতে ধরে বলছি, আমার আমার সাইফুলকে আপনি ভালো করে দিন।
সম্রাট, আপনি কোনো চিন্তা করবেন না জনাব। সাইফুল শুধু আপনারই সন্তান নয়, শাহজাদা জি আমারও প্রাণ। আমি এই মুহূর্তে আমার একমাত্র সন্তান সাইদকে যাচ্ছি। এই কে আছিস, সাইদকে দরবারে পাঠিয়ে দে। সম্রাট, আপনি
তালজি, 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 আমাকে ডেকেছেন তালজি?
হ্যাঁ হ্যাঁ, একে পাগলে বলে গিয়েছে বাবা, তুমি ছাড়াই আমার একমাত্র পুত্র শাহজাদা সাইফুলকে কেউ ভালো করতে পারবে না। তুমি আমার সাইফুলকে ভালো করে দাও বাবা, এ ভালো করে দাও।
সম্রাট,
তালজি, আপনি কোনো চিন্তা করবেন না। আমার পানির দোস্তজি, আমি আমার জীবন দিয়ে হলেও আমার দোস্তজিকে আমি আমি সুস্থ করে তুলবো তালজি।
তাই করো সাইদ, তাই করো,
এবার এবার আপনি অন্তঃপুরে চলে যান।
উজির সাহেব, এ তাহলে আমাকে অন্তঃপুরে নিয়ে চলুন।
তাই চলুন, তাই চলুন সম্রাট, তাই চলুন।
হে হে বাবা, হে বাবা সাইদি, আমি তোমাকে অনুরোধ করে বলছি, আমার সাইফুলকে তুমি ভালো করে দাও।
ঠিক আছে তালজি, আপনি কোনো চিন্তা করবেন না।
সাইদ।
এটা ভালো। দোস্তজি, এক পাগল এসে বলে গেল, আমি ছাড়া বলে আপনাকে কেউ জাগাতে পারবে না, আপনি তো আমার পানের।